আসসালামু আলাইকুম। বইমেলায় পাঞ্জেরি পাবলিকেশনস প্যাভিলিয়নের সামনে দাঁড়িয়ে আছি। এই তিনটি বই আমাকে আকৃষ্ট করেছে খুব বেশি পাঞ্জেরি পাবলিকেশনস হতে। এমনিতে পাঞ্জেরি পাবলিকেশনসে সবসময় লোকজনে ভরপুর, প্রচুর মানুষ, যেমন শিক্ষার্থীরা তেমনি বড়রা, কারণ এটি সবার জন্য এখানে বই আছে। এই তিনটি বই কেন হাতে নিলাম দেখুন। প্রথম বইটি সিএ কেন পড়বো, তারপরেটি হচ্ছে যে সিএ কিভাবে পড়বো, আর সিএ জীবনের গল্প। তো এটাকে এভাবে সাজানো যায়। প্রথমে হচ্ছে যে সিএ জীবনের গল্প, সিএ কেন পড়বো, সিএ কিভাবে পড়বো, আব্দুল্লাহ আল মামুন সাহেবের লেখা তিনটি বই। এই বই তিনটি আমাকে আকৃষ্ট করবার কারণ, লিটন নামে একজনের কথা বলা হয়েছে, গ্রাম থেকে এসেছেন, ঢাকা শহরে এসে তিনি কিভাবে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়লেন, টানা সিএ পড়লেন এবং সফল সিএ হলেন, সেই কাহিনীটা। এই তিনটি বই পড়লে আমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে যারা কাজ করবার ব্যাপারে ইচ্ছে পোষণ করেন তারা জানতে পারবেন যে সিএ পড়ার সংগ্রামটা কি রকম, কেমন এখানে চড়াই উতরাই আছে, কোথা থেকে কি কিভাবে পড়াশোনা করলে আপনি ভালো করবেন, সে সমস্ত নানা কাহিনী। এই তিনটি বই যিনি লিখেছেন আব্দুল্লাহ আল মামুন, তিনি নিজে একজন সিএ, তিনি টানা সিএ পাশ করেছেন। আমরা জানি যে সিএ সিএ প্রায় শুনি যে সিএ পরীক্ষা অনেকখানি গিয়েছে, তারপর গিয়ে কমপ্লিট করতে পারেনি, এই ধরনের কাহিনী। তো আব্দুল্লাহ আল মামুন সাহেব তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগ থেকে বিবিএ করেছেন, এমবিএ করেছেন। পরবর্তীকালে তিনি Institute of Chartered Accountants of Bangladesh থেকে কৃতিত্বের সঙ্গে কৃতিত্বের সঙ্গে সিএ সম্পন্ন করেন। প্রথম সুযোগেই সিএ পরীক্ষার সবগুলো লেভেল পাস করার স্বীকৃতি স্বরূপ তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে সমাবর্তন অনুষ্ঠানে সিএ সার্টিফিকেট ডিগ্রি করেন। এই হচ্ছে আব্দুল্লাহ আল মামুন সাহেবের সম্পর্কে এখানে লেখা আছে। তো সিএ জীবনের গল্প এই বইটিতে লিটন সাহেব, লিটনের কথা বলা হয়েছে যে লেভেল পাস নিয়মের সময় যেখানে বছরের পর পর বছর শিক্ষার্থীরা সিএ পরীক্ষায় অকৃতকার্য হতো, সেখানে লিটন কোনো কোনো লেভেলে একবারও অকৃতকার্য না হয়ে প্রথম সুযোগে কিভাবে সিএ পরীক্ষার তিনটি লেভেল পাস করার অনন্য কীর্তি করলো, সেই গল্প চারটি অধ্যায় বলা হয়েছে সিএ জীবনের গল্প। এই বইটির দাম কত রাখা হয়েছে আপনাদেরকে একটু জানিয়ে দিই, তিনশো আশি টাকা। সিএ কেন পড়বো, আব্দুল্লাহ আল মামুনের লেখা। এই বইটিতে সিএ পড়লে কত ধরনের বাস্তবতার মুখোমুখি হতে হয় সেই বিষয়ে আলোকপাত করা হয়েছে।
সিএ কেন পড়বো এই বইটির দাম দুইশো বিশ টাকা। আর সবশেষে হচ্ছে যে সিএ কিভাবে পড়বো এই বইটি, এটির দাম রাখা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। বলে রাখা দরকার, বইমেলায় পঁচিশ শতাংশ কমিশনে পাওয়া যাচ্ছে এই বইগুলো পাঞ্জেরী পাবলিকেশন হতে। যারা সিএ সম্পর্কে বিস্তারিত জানতে চান, সিএ পড়াশোনা, একজন সিএ এর জীবন কাহিনী, তারা পড়তে পারেন আব্দুল্লাহ আল মামুনের এই বই তিনটি। ধন্যবাদ।